গতকালকে একটা বিষয় নিয়ে আমার অতিরিক্ত পরিমাণ খারাপ লাগছে, সেটা হইতেছে যে যারা ত্রাণ নিয়ে যাইতেছে তারা নাকি যে কিছু হিন্দু এলাকা ছিল ওইখানে নাকি ত্রাণ তারা গেছে, ঠিক আছে, কিন্তু যখন দেখতে পারছে তারা হিন্দু তখন তারা ঘুরে এসে পড়ছে। আসলে ভাই এভাবে যদি আপনারা স্বেচ্ছাসেবক হন তাহলে মনে হয় না যে আপনার ভিতর থেকে স্বেচ্ছাসেবকের যে ভাবটা সেটা আছে। তো আসলে বলতে গেলে আমি সবচাইতে বেশি এই বিষয়টা নিয়ে খারাপ লাগছে, কারণ হইতেছে যেখানে ধর্ম ভেদাভেদ বাদ দিয়ে আমরা সবাই স্বেচ্ছাসেবী হিসাবে আমরা কাজ করতেছি মাঠে। তো আমি নিজেও একজন মানে হ্যাঁ সনাতন ধর্মের, তো আমি যেই জায়গার মধ্যে কি বলবো, আমি এক আপনাদেরকে একটা প্রুফ দেই শুধু জাস্ট। এবার ইয়ে রোজা ঈদের মধ্যে রোজার মধ্যে তো আমরা যত বড় ভাই সিনিয়র ছোটো যারা আছে সবাই মিলে একসাথে ইফতার করছি। আর ইফতারের সামগ্রী কিন্তু আমরাও কিন্তু অনেক ফ্যামিলিতে যারা অসহায় দরিদ্র আছে তাদের ফ্যামিলিতেও কিন্তু আমরা নিজ দায়িত্বে আমরা কষ্ট করে আমাদের, আমি একলা না, শুধু আমাদের যত মুসলমান ভাই হিন্দু আছে সকলেই কিন্তু একসাথে হয়ে কাজ করছি। আর সবচাইতে বেশি একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, কারণ ধর্ম ভেদাভেদ আমরা কিন্তু কখনো করিও না। আমার যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে প্রায় মনে হয় পাঁচশোর উপরে হবে, যাদের সাথে সবসময় চলাফেরা, তারাও কখনো আমাকে বলে না আকাশ হিন্দু বা মুসলমান, এ ধরনের নিয়ে কোনো কোনো ভেদাভেদ হয় না। আর যদি আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আমার এই কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন। আমি এবার রোজার মধ্যে আমার যত সিনিয়র ভাই ব্রাদার ছিল এবং ছোটো থেকে আমার সমবয়সী ফ্রেন্ড সার্কেল, তাদেরকে আমার নিজের হাতে ইফতার করাইছি। আমি জানি না অনেকেই আইসা অনেকভাবে মন্তব্য করবে যে এই বিষয়টা নিয়ে আকাশ তুমি কীভাবে ইফতার করো, তোমার দিলে তুমি যেগুলো খাবার বাইরে দিছো সেগুলো দিলে কারে ওরা রোজা হইব না। ঠিক সন্ধ্যার সময় ওরা রোজা ছিল, আমি জানি যে তারা মানে অতিরিক্ত কষ্ট করাটা দেওয়াটা ঠিক হবে না। আমি নিজে শরবত বানাইছি এবং আপেল কাটছি এবং বিভিন্ন ধরনের যে মুড়ি বা আইটেম ছিল সেগুলো আমি তাদের জন্য বাড়ছি বাইরে এবং তাদের কাছে নিয়ে গেছি। আমি দিছি না ওদেরকে এত মানে বেশি পরিশ্রম করার জন্য, কারণ আমি জানি আমি সর্বফার্স্ট আমি শরবত যখন চিনি দিয়ে গুলছে তখন আমাকে দিয়ে মানে টেস্ট করাইছে যে সঠিকভাবে হয়েছে কিনা, লবণ চিনি এবং লেবু ঠিকঠাকভাবে আছে কিনা। ভাই এই যে আমরা যে একসাথে মিলিত হয়ে ভাই কাজ করতেছি, তো কেন ভাই এই যে নোয়াখালীতে যারা বা বন্যায় কবলিত মানুষদের জন্য সহযোগিতা নিয়ে যাইতেছেন, তারা কেন ভাই এইভাবে আপনারা দুইটা ধর্মের মধ্যে তফাৎ দেখাইতেছেন? আমি জানি আপনাদের জন্যেই কিন্তু আজকাল যারা মানে কি বলবো ভালো মানুষ আছে তারা আপনাদের মাঝে মানে হারায় যাইতেছে। আসলে এই করা এইগুলা করা ঠিক হয় নাই, আমি অতিরিক্ত পরিমাণ খারাপ লাগছে জন্য সেই জন্য আমি ভিডিওটা বানাইছি। আমি এই ধর্ম ভেদাভেদ নিয়ে কখনো ভিডিও বানাইতে চাই না আমি নিজে থেকে, আসলে ওইটা কী বলবো। আর আপনারা যদি বিশ্বাস না হয় আপনি আমার অনেকগুলা মানে আমার আইডিতেও যা দেখতে পারেন, আমার পেজেও দেখতে পারেন যে ইফতার করার ভিডিও কিন্তু আমার পেজে আছে অলরেডি। আমরা যে একসাথে ইফতার করছি, একসাথে আড্ডা দিছি, বা অনেক সময় আমার আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই আছে যারা নামাজের সময় নামাজে যায়, আমি এক জায়গায় বসে থাকি, আমি তাদের জন্য ওয়েট করি। ভাই এইগুলা যদি আপনাদের মনোভেদ মানে মনের ভিতরে এরকম থাকে তাহলে ভাই কী বলবো, আপনারা বাংলার মধ্যে যে স্বাধীন একটা দেশ, এই দেশের মানে ভেদাভেদটা আপনার কী বলবো তৈরি করে দেন। আসলে সবাই ভালো থাকবেন এবং ধর্মটা সবাই নিরপেক্ষভাবে নেবেন এবং ধর্ম বৈষম্য এগুলো আপনারা বাদ দিয়া আপনারা সবাই মানুষ জাতি একটা পরিচয়ই আমরা সর্বদাই বাঁচতে চাই।